প্রেগনেন্ট করো, লাখ টাকা কামাও, এমন একটা ফ্রড মার্কেটে গত বছর থেকে চলছে। বিহারে কিছু ছেলে এই ফ্রডটা করছে। প্রথমে আপনার কাছে কল আসবে যে যাদের অনেক দিন থেকে বাচ্চা হচ্ছে না, সুন্দরী মহিলাদের আপনি প্রেগনেন্ট করতে পারলেই পাবেন লাখ লাখ টাকা, আর না করতে পারলে অসুবিধা নেই, তাও পাবেন আপনি কিছু টাকা। তো এই ফাঁদে পা দিয়ে অনেকেই পা দিয়েছে এবং এমন একটা ফ্রড যে স্ক্যাম হওয়ার পরেও তারা কাউকে কিছু বলতে পারেনি। এর জন্য আপনাকে প্রথমেই বলবে যে 500 টাকা মেম্বারশিপ নিতে হবে এবং আধার কার্ড দিতে হবে। দেওয়ার পরে তারা আপনাকে বলবে যে অল ইন্ডিয়া প্রেগনেন্ট জবে আপনার নাম নথিভুক্ত হয়েছে। এরপরে সিমেন্ট টেস্টের জন্য আপনার কাছ থেকে 2000 টাকা চাইবে। আপনি যখনই দিয়ে দেবেন তার কিছুদিন বাদে আপনার মোবাইলে এক ফেক মেসেজ আসবে যে আপনার অ্যাকাউন্টে 5 লাখ টাকা ক্রেডিট হয়ে গেছে এবং জিএসটি হিসাবে আপনাকে 8000 টাকা দিতে হবে। তো এইভাবে চলছিল এই স্ক্যাম এবং এই স্ক্যাম এত পরিমাণে বেড়ে গেছিলো যে লাস্ট অবধি কিছু তিনজনকে লাস্ট আপডেট যে গ্রেপ্তার করেছে পুলিশ। তো এরকম ফাঁদে একদমই পা দেবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।